হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলে এসেছি, যেটা আমাদের মা, নানি, দাদি সকলের কাছে অনেক প্রিয়। আমি জানি আমার বন্ধুরা যারা আছো তাদের কাছেও, সবার কাছে কিন্তু অনেক প্রিয়। কিন্তু এই পিঠাটা বানানোর পিছনে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমি আজকে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যদি ইতিহাসটা জানতে হয় তাহলে তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে বন্ধুরা। তো এই পিঠাটা বানানোর পেছনে যে ইতিহাসটা সেটা হলো বন্ধুরা, রুটি পিঠা বানানোর কাজ চলতেছিল। রুটি পিঠা ভাইয়ার জন্য রুটি পিঠা বানানো হয়েছিল মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য। তো আমি কি করছি, রুটি পিঠাটা বানানোর জন্য যে ডোটা ধরেছি সেখানে আমি পানিও বেশি দিয়ে দিয়েছি আর ময়দাটাও বেশি দিয়ে দিয়েছি। তো কথা আছে না, কাজ না থাকলে চালে ডালে একসাথে কইরা তারপরে বাঁচতে শুরু করে দাও। তো আমার পরটা হয়েছে তেমন। আম্মু এই কথাটা <laughs> বলছে যে কাজ না থাকলে এখন তুমি কাজ কমাইতে পারি না, সেটা বাড়াইছো। যাক যাই হোক, তো তোমার আমি ইয়া বানিয়ে দিব, চুষি পিঠা বানিয়ে দিব, বা আমাদের গ্রাম অঞ্চলে এটা বলা হয় যে সই পিঠা বানিয়ে দিব। তো আমি আম্মুরে বিপদে ফালাই দিলাম। তো আম্মু এখন দেখেন গাইস কি করতেছে, মানে আমি সবসময় কামগুলা বলাই আর আম্মু সেটার সমাধান করে দেয়। তো এই যে আম্মু লেচি কাটতেছে, আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় লত কাটা। তো লটটা কাটতেছে আম্মু বসে বসে, কত সুন্দর করে দেখেন, একেবারে মনে হয় মেশিনে লতগুলা কাটছে। তো আম্মু এই লতগুলারে প্রথম কাইটা নিছে, তারপরে এগুলা দিয়া ছই পিঠা বা চুষি পিঠা যেটাই বলেন সেটা বানানো হবে। আর আম্মু অনেক সুন্দরভাবে কিন্তু এই চুষি পিঠা বা ছই পিঠাটা অনেক সুন্দরভাবে বানাইতে পারে। আর কি বুদ্ধি দেখেন আম্মুর, আম্মু স্কেল নিয়ে আসছে এই লেচিগুলা কাটার জন্য। তো আমাদের থেকে কিন্তু এই যে বন্ধুরা আমি কয়টা বানাইছি দেখেন তো কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে তাই না? এই কয়টা দেখে আম্মু হাসতে হাসতে শেষ। যাই হোক, আমি পারি না, তারপরও ট্রাই করছি বানানোর জন্য। তো এখন আম্মু শুরু করবে ছই পিঠা বা চুষি পিঠা যেটাই বলেন ওইটা বানানোর কাজটা। আর আম্মু কিন্তু অনেক সুন্দর এই পিঠাটা বানাইতে পারে বন্ধুরা। আর এই পিঠাটা আমাদের নানি, দাদি বা আম্মুর, আমারও অনেক বেশি প্রিয়, খাইতে অনেক বেশি ভালো লাগে। তো আম্মু এখন বলতেছে যে যাই হোক ভালোই হয়েছে, একটু খাইতে পারবি, বানায় দেই, খাইয়া দেখ কেমন লাগে। তো আম্মুদের সময় বলতেছিল যে নারিকেল, তারপরে খেজুরের মানে গাছ থেকে পায়রা আনা টাটকা টাটকা রস জাল দিয়া ওইটারে আধুরিয়া বলে, ওই যে রসের যে কালারটা ওইটা একটু লাল লাল হয়ে আসে, ওইটা দিয়ে নাকি বানায় খাইতো, ওইটা বেশি মজা লাগতো। কিন্তু এখন আর এই সময় আর রস বা ওই যে আধুরিয়া টাইপ যে লাল লাল রসটা হয় ওইটা আর কই পাবে বলেন বন্ধুরা। তো আজকে আমি এটা রান্না করতে যাচ্ছি দুধ দিয়া। তো এখন বানানোর কাজটা আম্মু শুরু করে দিয়েছে। দেখছেন বন্ধুরা কত সুন্দর করে কিন্তু বানাইছে, মনে হইতেছে যে মেশিনে বানানো হয়েছে, তাই না বন্ধুরা? তো কে কে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই জানাবা যে কে কে এই পিঠাটা বানাইতে পারো। আমি কিন্তু বানাইতে পারি না, আর আমার বানানোর নমুনা তো তোমরা দেখছো তাই না বন্ধুরা, কত সুন্দর করে বানাইছি তাই না। তো আমাকে কি একটা অ্যাওয়ার্ড দেওয়া যায়, আমি এত সুন্দর কইরা যে এই চুষি পিঠাগুলা বানাইলাম। তো আম্মুর কিন্তু কথা বলতে বলতে মাত্র কয় মিনিট, 5 মিনিটও লাগে নাই কিন্তু বন্ধুরা, ধপা ধপ এই চুষি পিঠাগুলো আম্মুর বানান শেষ। তো এইদিকে আম্মু দুধটা জাল করতেছিল চুষি পিঠাগুলো রান্না করার জন্য। তো আমি তো দেখে কখন খাবো কখন খাবো করতেছিলাম। তো আম্মু বলল যে অনেক মজা হবে যদি নারিকেল বা রসের যে আধুরিয়া লাল টাইপ যে রসটা সেটা দিয়ে যদি রান্না করা হতো তাহলে আরও অনেক বেশি মজা হতো। তো এখানে দিয়ে দিল কিশমিশ, তো কিশমিশটা দিয়ে দিল। তো দুধটাকে খুব ভালো করে কিন্তু জাল করে নেওয়া হবে। যেহেতু অল্প কয়টা চুষি পিঠা তো সেই জন্য আর বেশি বড় পাতিল নিলাম না, ছোট্ট একটা পাতিলে করে আম্মু রান্না করে দিতেছিল। তো আমি তো অপেক্ষা করতেছিলাম যে কখন খাবো। শীতের রাতে বন্ধুরা পিঠা পুলি বলো খেতে অনেক বেশি ভালো লাগে। শীত শীত ভাবের ভিতরে গরম গরম ধোয়া ওড়া পিঠা পুলি খেতে একটু বেশি মজা লাগে তাই না বন্ধুরা। তো আম্মু ছোটবেলা দেখতাম যে নানি দাদিরা চুষি পিঠা বানানোর পরে সাক্ষী করতো, ওই যে তারার মতো, আমি তোমাদেরকে দেখাচ্ছি তারার মতো। তো নানু যখন এই তারার মতো এগুলা বানাইতো 4-5টা, তো তখন আমি জিজ্ঞাসা করতাম যে নানু এইগুলা কেন বানাইছো? তো নানু তখন বলতো যে সাক্ষী নাকি দিতে হয় এই পিঠার। তো আমিও আজকে সেটা আম্মু যখন বানানো শেষ হলো তখন আম্মুরে বলতেছিলাম কই আম্মু তুমি তো সাক্ষী দিলা না। তো আম্মু বলতেছে ঠিক আছে তুই দিয়ে দে। তো আমি থালার মতো দুইটা বানিয়ে দিলাম সাক্ষী হিসাবে। তো এখানে আমি তেজপাতাও দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলে হ্যাঁ ফিরনি সেমাইয়ের ভিতরে একটা আলাদা একটা ঘ্রাণ আসে তেজপাতাটার, ভালো লাগে। তো বন্ধুরা এগুলাকে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু খুব সুন্দর করে জাল করে নিতে হবে। আর সাথে এখন দিয়ে দিতেছে সাবুদানা। তো সাবুদানাগুলোকে আগে থেকেই সিদ্ধ করে রাখছে আম্মু এর সাথে দেওয়ার জন্য। তো দিয়ে দিলাম, অনেক মজা হবে, টেস্টি হবে দেখি কিন্তু বোঝা যাচ্ছিল তখন বন্ধুরা। তো ভিডিওটা বানিয়েছিলাম আমি একদিন আগে, সেটার ভয়েস এখন দিতেছি। এত মজা হয়েছে বন্ধুরা, চুষি পিঠাগুলো এত মজা হয়েছে কি বলবো। এখন আমি এই যে ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, এখন আমার এই চুষি পিঠাটা রান্নাটা দেখে খাইতে ইচ্ছা করতেছে, আমার ইচ্ছা করতেছে আবার বানায় খাইতে। বন্ধুরা এটা সাধারণত চালের গুঁড়ার যেই গুঁড়িটা হয়ে থাকে ওইটা দিয়ে বানাইলে আরো বেশি মজা লাগে। তো আমরা বানাইছি আটা দিয়া, তো গমের আটা দিয়ে বানাইছি, তাও কিন্তু এতটা মজা লাগছে কি বলবো বন্ধুরা। সাথে সাবুদানাগুলা এই চুষি পিঠাটার সাথে মুখে পড়লে কি যে টেস্ট বন্ধুরা। তো তোমরা যারা খাইছো তো খাইছো, না খাইছো আমি সবাইরে সাজেস্ট করবো যে এই পিঠাটা বানায় একবার খাও ভাই। এই পিঠা খাওয়ার পরে এর পিঠার স্বাদ তোমরা কিন্তু ভুলতে পারবে না বন্ধুরা। তো ফাইনালি দেখো আমার কিন্তু এই পিঠাটা রান্নাটা শেষ। তো আমি এখন খাবো। দেখো সবার আগে কিন্তু আমি বাইরে নিছি খাওয়ার জন্য। তো কি আর করবো বন্ধুরা, যখন রান্নাটা হইতেছিল তখনই আমার খাইতে ইচ্ছে করতেছিল, তো আমি তাড়াতাড়ি করে তারপরে বাইরে নিয়েছি খাওয়ার জন্য। তো এখন খাবো। আর কিন্তু।